আসসালামু আলাইকুম। আজকের এই আর্নিং সাইটটি এতটাই জনপ্রিয় যে এখান থেকে আপনি ইনস্ট্যান্টলি উইথড্র নিতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে আর্নিং করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখান থেকে ইনস্ট্যান্ট উইথড্র করা যায় এবং আপনার হাতে একটি মোবাইল ফোন থাকলে আপনি জাস্ট কিছু টাস্ক কমপ্লিট করে কিন্তু এখান থেকে প্রতিদিন তিন থেকে চার ডলার আর্নিং করতে পারবেন। কাজগুলো আমি এ টু জেড কীভাবে করবেন দেখিয়ে দিব এবং যেহেতু এখান থেকে ইনস্ট্যান্টলি উইথড্র করে সাথে সাথে আপনি যা আর্নিং করবেন তা উইথড্র করে নিতে পারবেন। এখানে যদি টোটাল পেইড আউট দেখেন, বর্তমানে হিউজ পরিমাণ ডলার কিন্তু অলরেডি ওনারা এখান থেকে উইথড্র করে দিয়েছে, পেমেন্ট করে দিয়েছে। এবং এখানে ইউজার দেখেন এক লক্ষ সাতাশ হাজার একশো ষাট জন ইউজার বর্তমানে রানিং এখানে কাজ করতেছে। যেহেতু এটা খুবই ট্রাস্টেড একটি আর্নিং সাইট এবং সম্পূর্ণ ফ্রিতে কাজ করা যায়, সেই সেক্ষেত্রে আমি ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি। কারণ এখানে যদি দেখেন আপনাদের এখানে টাস্ক কমপ্লিট করে দেখেন, কমপ্লিট টাস্ক, অ্যান্সার সার্ভে, এছাড়াও বিভিন্ন সহজ কিছু কাজে কিন্তু এখান থেকে আর্নিং করা যায়। এরপরে যদি এই সেকশনটাতে দেখেন ডেলি রিওয়ার্ড আছে, এখান থেকে সেখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। আর ভিডিওর শুরুতে বলেছিলাম ইনস্ট্যান্ট উইথড্র করে, এখান থেকে বেশ কিছু জনপ্রিয় গেটওয়ের মাধ্যমে কিন্তু টাকাটা উইথড্র করে নিতে পারবেন। এমনিভাবে স্ক্রল করলে আপনি আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করেও কিন্তু এখান থেকে রেফারেল আর্নিংটা করতে পারবেন, যেই যেটা খুব ভালো একটা অপরচুনিটি যেটা এখানে দেয়া আছে। আপনারা যারা রেফার করতে পারবেন তারাও এখান থেকে আর্নিং করতে পারবেন। তো বেস্ট একটি আর্নিং সাইট, সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করা যায়, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করা। এখান থেকে মোবাইল ফোন, ল্যাপটপ, ডেস্কটপ উভয় ডিভাইসেই কাজ করতে পারবেন। তো যারা আর্নিং করতে চাচ্ছেন তারা আজকের পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইটের লিঙ্কটি আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে দিব পিন করে। সেই পিন কমেন্টে যে আপনারা দেখতে পাবেন যে আজকের জব সাইট লিঙ্ক, সেখানে ক্লিক করলে আমার ওয়েবসাইটে নিয়ে আসবে। দেন সরাসরি আপনারা ক্লিক করলে আপনাদের ব্রাউজারে এরকম ওপেন হবে। ফার্স্ট অফ অল এখান থেকে আর্নিং করার জন্য আপনাদেরকে এখান থেকে উপরে দেখতে পাবেন গেট স্টার্ট, এই সেকশনটাতে একটা ক্লিক করে দিবেন। বন্ধুরা, এই সেকশনটাতে ক্লিক করলে আপনাদের সামনে একটি ফর্ম ওপেন হবে। এখানে আপনার নিক নেম দিতে হবে। আপনি আপনার নেমের সাথে অ্যাড করে দুই একটা সংখ্যা দিতে পারেন, কোনো স্পেস দেওয়া চলবে না। দেন এখানে পাসওয়ার্ডের জায়গায় ছোট বড় মিলিয়ে মিনিমাম আট ক্যারেক্টার একটি পাসওয়ার্ড দিবেন। যে পাসওয়ার্ডটা উপরে দিবেন সেম পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় দিবেন। এরপরে একটি ভ্যালিড সচল ইমেল অথবা জিমেল যেটা থাকুক সেটা এখানে দিয়ে আপনারা রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। দেন অ্যাকাউন্টটি হয়ে গেলে আপনারা লগ ইন করে নেবেন। এখান থেকে এই যে লগ ইন অপশনে ক্লিক করে লগ ইন করে নেবেন। তো আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি।
তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু আমি লগ ইন করে নিয়েছি। তো অ্যাকাউন্টটি লগ ইন করার পরে এখানে দেখতে পাবেন আপনার ব্যালেন্স জিরো জিরো থাকবে ফার্স্টে। তো এখানে প্রথমে আপনাদেরকে ডেলি, এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে ডেলি চেক ইন করে আপনি কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। এই জন্য এই যে একটি বক্স দেখতে পাবেন, এই বক্স সেকশনে ক্লিক করে দিবেন। বক্সে ক্লিক করলে দেখেন এখান থেকে ফ্রি উইথড্র এবং রিওয়ার্ড এখানে বক্স চলে আসবে। দেখেন এটা আপনি একবার ক্লাইম করতে পারবেন। তো এটা ক্লাইম করবেন কিভাবে? এখান থেকে জাস্ট এই টোকেনটা আপনারা এই কয়েনগুলো ক্লাইম করবেন। তো দেখেন আমার ব্যালেন্স কিন্তু জিরো দেখেছেন। আমরা এখান থেকে ইন্টার your code, তা আমরা এই ইন্টার your কোডের জায়গায় এখানে ক্যাশ লিখে দিব, C A S H cash লিখে আমি জাস্ট এখান থেকে ক্লাইম ফ্রি গিফট এটার উপরে ক্লিক করে দিব। দেখেন এখান থেকে আমাদের কিন্তু ক্লাইম করা হয়ে গেছে। এখানে তিনটা গিফট কার্ড কিন্তু এখানে নিচে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা গিফট কার্ড মানে বক্স চলে আসছে। এখান থেকে এই তিনটার ভিতরে আপনি যে কোনো একটা চুজ করতে হবে। তো ধরুন আমি এখান থেকে মাঝখানে একটা চুজ করলাম। দেখেন হান্ড্রেড টেন পার্সেন্ট আর্নিং কিন্তু আমার বুস্টিং হয়ে গেছে, যেটা আমি কন্টিনিউ আর্নিং ফ্রি টুডেতে দিলে দেখেন এখান থেকে চলে আসছে। তো এটা প্রতি চব্বিশ ঘন্টা কয় ঘন্টা পর পর আপনারা ক্লাইম করতে পারবেন, এখানে কিন্তু দেওয়া আছে আটচল্লিশ ঘন্টা পর পর একবার এখান থেকে ডেলি ই করে কিন্তু আপনি এখান থেকে আর্নিংটা করতে পারবেন। তো এখান থেকে প্রতি আটচল্লিশ ঘন্টা পর পর আপনারা এসে জাস্ট এই যে বক্সটা আছে এখানে ক্লিক করে আপনারা এখান থেকে এইভাবে এই যে গ্রাফটা দেখতে পাচ্ছেন এটা আনলক করে নেবেন। এখান থেকে ভালো পরিমাণে আর্নিং কিন্তু করতে পারবেন। যাই হোক, আশা করছি এটা আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আর্নিং করবেন। এরপরে নিচে আসলে আপনি দেখতে পাবেন এখানে বেশ কিছু অ্যাপ্লিকেশন আছে। যারা ফোন ইউজার তারা এখানে কিন্তু এগুলো ক্লিক করলে দেখেন কোনটা ক্লিক করলে কি করতে হবে ডেসক্রিপশনে সব কিছু দেওয়া আছে। এখানে দেখেন অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন, দেন ওপেন করবেন, জাস্ট ওনারা যেটা বলছে সেগুলো ফলো করলে এখান থেকে স্টার্ট টাস্ক কাজ করার জন্য স্টার্ট টাস্কে ক্লিক করলে কিন্তু এই কাজটা আপনি কমপ্লিট করতে পারবেন। এমনিভাবে স্ক্রল করে অসংখ্য কাজ নিচে আছে, বিভিন্ন অফার ওয়াল আছে, অথবা এইখান থেকে ভিউ অল অফারে ক্লিক করলে আপনি আরও বেশ কিছু অফার দেখতে পাবেন। এছাড়াও এই প্রত্যেকটার সেকশনে কিন্তু ক্লিক করার পরে অগণিত আনলিমিটেড কাজ আছে, যেগুলো আপনারা করে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। সার্ভে যারা পারেন তারা এখান থেকে সার্ভে কমপ্লিট করে কিন্তু আর্নিং করতে পারবেন। এগুলো সার্ভে বেশ কিছু সাইট এখানে অ্যাড করা। এরপর আছে সোশ্যাল টাস্ক। এরপরে দেখেন নিচের এখানে আপনি যদি আপনার ইমেলটা ভেরিফাই করেন দশ কয়েন পাবেন। আপডেট সিস্টেম নেম আপনি এটা কমপ্লিট করে পাঁচ কয়েন পাবেন। এমনিভাবে যে জয়েন ওনাদের ডিসকর্ডে পাঁচ কয়েন, টুইটারে যদি ওনাদের ই করেন বিশ কয়েন, এগুলো কমপ্লিট করে নেবেন। ইনস্টাগ্রামে পাঁচ কয়েন, এমনিভাবে ফেসবুকে ই করলে এখান থেকে পাঁচ কয়েন পাবেন। এই কয়েনগুলোই মূলত টাকা, সেটা আমি দেখিয়ে দিব। এমনিভাবে এগুলো আছে। নিচে তিনটা সেকশন পাবেন, এই সেকশনগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে আর্নিং সেকশন, একটা ক্যাশ আউট, একটা হচ্ছে প্রোফাইল। তা আমরা যদি প্রোফাইল সেকশনে ক্লিক করে দিই, তো এখানে আমাদের প্রোফাইলটা কিন্তু শো করবে।
তো এখান থেকে আপনারা চাইলে এখান থেকে ডেস্কটপ করেও কমপ্লিট করেও কিন্তু আর্নিং করতে পারেন। এখানে ভিউ ক্লিক করলে আপনাদের প্রোফাইলটা আসবে। তো এখান থেকে যদি আরও আর্নিং করার ওয়েগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু শুরুতে বলেছিলাম আপনি এখান থেকে রেফার করে কিভাবে আর্নিং করবেন, তো রেফার করে আর্নিং করার জন্য এই ওভারভিউতে ক্লিক করবেন। দেন এখানে অ্যাফিলিয়েট দেখতে পাবেন, এই যে অ্যাফিলিয়েট, এটার উপরে ক্লিক করবেন। অ্যাফিলিয়েটে ক্লিক করার পরে দেখেন এখান থেকে আপনি কিভাবে একটি লিঙ্ক শেয়ার করে আপনি এখান থেকে ফ্রেন্ডদের মাধ্যমে আর্নিং করবেন, কত পার্সেন্ট করবেন সব। তো এটার জন্য আপনাকে একটি রেফার কোড জেনারেট করতে হবে। তো রেফার কোড জেনারেট করার জন্য আপনাকে এখানে এখানে রেফার কোড যে অপশনটি আছে এই সেকশনে একটি কোড দিয়ে আপনাদেরকে সেভ চেঞ্জে জেনারেট করে নিতে হবে। তো আমি এখানে একটি কোড দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে একটি সংখ্যা দিয়ে জাস্ট সেভ চেঞ্জে ক্লিক করলাম, সাথে সাথে আমাদেরকে একটি রেফার কোড দিয়ে দিছে। এই কোডটা কপি করে আমরা জাস্ট শেয়ার করলে এখান থেকে আমাদের আর্নিং হবে। যাই হোক, আশা করছি এগুলো আপনারা বুঝতে পেরেছেন কিভাবে কি করবেন। তো এখান থেকে জাস্ট এরপরে রেফার যে আর্নিংটা হবে সেটা আপনি কিন্তু অ্যাভেলেবেল ব্যালেন্সটা দেখতে পাবেন এবং এখান থেকে ক্লাইম করতে পারবেন। তো এইভাবে এই সাইটটা একশো পার্সেন্ট ট্রাস্টেড এবং সম্পূর্ণ ফ্রিতে, এখানে আপনাদেরকে একটি টাকা ইনভেস্ট করতে হবে না। সে সেক্ষেত্রে আমি এই সাইটটি আপনাদের সাথে শেয়ার করেছি। এবার দেখাচ্ছি টাকা উইথড্র করে কিভাবে নেবেন। টাকা উইথড্র করে নেওয়ার জন্য নিচে মাঝখানে ক্যাশ আউট অপশন দেখতে পাবেন, এই ক্যাশ আউট অপশনে ক্লিক করে দিব। ক্যাশ আউটে ক্লিক করে দিলে বেশ কিছু গেটওয়ে পাবেন। এখানে যারা বাংলাদেশি ইউজার, এখান থেকে আপনাদের ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। আমি ইংলিশ দিয়ে দিব। দেওয়ার পরে আপনি ক্যাশ আউট যে কান্ট্রিতে ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিয়ে দিবেন। এরপরে এখানে দেখেন পেপাল, বিটকয়েন, লাইট কয়েন এগুলোর মাধ্যমে নেওয়া যায়। তো ধরুন আপনি বিটকয়েন নিলে বিটকয়েনের উপর সিলেক্ট করবেন। করার পরে বাইন্যান্স অথবা পেয়ার থেকে যে কোনো একটি বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেসটি নিয়ে আসবেন। এনে আপনার যত কয়েন আছে আপনি এখানে সেটা দিয়ে দিবেন। দিলে আপনি কত বিটকয়েনে কত ডলার পাবেন সেটা এখানে শো করবে। দেন ওই সেই ওয়ালেট অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিয়ে আপনি বাস এই যে নিচে উইথড্র গেম এখানে ক্লিক করলে টাকাটা উইথড্র করে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে ইনস্ট্যান্টলি। যেহেতু এখান থেকে বাইন্যান্সেও পেয়ারও নিতে পারবেন ইনস্ট্যান্টলি, আমি আপনাদেরকে বলবো এখানে ভালো পরিমাণে আর্নিং জেনারেট করেন এবং আপনার প্রোফাইলে আপনি ইনস্ট্যান্টলি এখান থেকে টাকাটা উইথড্র করে নিয়ে যান। আমি যদি আপনাদেরকে এখান থেকে ডেস্কটপ সাইটটা একটু এনাবেল করে দেখাই, যারা ল্যাপটপ বা পিসিতে কাজ করবেন সেক্ষেত্রে আরও অনেক ভালোই দেখতে পারবেন। তো আমার ম্যাক্সিমাম ইউজার মোবাইল ফোন দিয়ে কাজ করে, সেই জন্য আমি এটা মোবাইল ফোন দিয়ে দেখিয়েছি। দেখেন এখানে অগণিত কাজ কিন্তু এখানে আছে। তো যেহেতু সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে কাজ করা যায়, আপনারা হাতের মোবাইল ফোন দিয়ে দৈনিক তিন থেকে চার ডলার এখান থেকে অনায়াসে আর্নিং করতে পারবেন। প্রত্যেকটা কাজের উপরে ক্লিক করলে আপনি ইনস্ট্রাকশন দেখতে পাবেন কিভাবে অফারগুলো কমপ্লিট করতে হবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি আর লং করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অনেক বেকার ভাই বোন আছে যাদের উপকার আসবে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।